আমি প্রিয়া চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মাছের ডিমের টক। হয়তো তোমরা শুনে একটু অবাক হচ্ছ, কিন্তু আজকে একটু অন্য রকমের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই আজকে রেসিপি বানাতে কি কি লাগছে।
পাঁচফোড়ন, স্বাদ অনুযায়ী লবণ, দুটো শুকনো লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর দুটো তেজপাতা। আর আজকের রেসিপি যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে মাছের ডিম। আমি এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছের ডিমটা। 200 গ্রাম মতো রুই মাছের ডিম নিয়েছি আমি। আর এখানে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি আগে থেকেই জল দিয়ে ভিজে রেখেছি যাতে তেঁতুলের কাতটা সহজেই বের করা যায়।
চলো দেখে নিই আজকের রান্নাটা আমি কিভাবে করি। প্রথমে কড়াতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি মাছের ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না মাছের ডিমগুলো একদম ঝরঝরে ভাজা হচ্ছে। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছের ডিম বা অন্যান্য মাছের ডিমও নিতে পারো। হয়তো অনেকে অবাক হচ্ছ, মাছের ডিমের টক, টক মিষ্টি, তাও আবার টক মিষ্টি। বিশ্বাস করো, তোমরা একদিন রান্না করে খেয়েই দেখো কেমন লাগে। মাছের ডিম বাড়িতে আসলে প্রথমেই যেটা মাথায় আসে যে তেঁতুল দিয়ে করব, তারপরে অন্য কিছু। আর আমার পতিদেব আর বোন যদি থাকে তাহলে তো মানে এই রেসিপিটা করতে হবেই হবে, মানে এত পছন্দ করে। ডিমগুলো ঝরঝরে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি নামিয়ে রাখবো। আবারও কড়াতে পরিমাণ মতো সরিষার তেল দেব। তেলের মধ্যে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করব। আর এর আগে ভেজে রাখা যে মাছের ডিমগুলো, সেই ডিমগুলো এই তেলের মধ্যে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে দেব হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব ডিমটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে।
আমি এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, এখন এটাকে চটকে চটকে এর তেঁতুলের কাতটা বের করে ছেঁকে নেব। তোমরা যদি চাও বেশি টক দিতে পারো, আবার যদি মনে করো যে না কম টক খাবে তাহলে কম করে দেবে। আমার একটু বেশি টক ভালো লাগে মাছের ডিমে, সেই জন্য একটু বেশি করেই দিচ্ছি। ভালো করে কাতটা বের করে নিয়েছি, এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর তেঁতুলের কাতটা বেরিয়েছে। তেঁতুলটা যদি আগে থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে খুব সহজেই তেঁতুলের কাতটা বের করা যায়।
10 মিনিট হয়ে গেছে, এবার আমি দেখব ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ডিমগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেঁতুলের যে কাতটা বের করে রেখেছি সেই তেঁতুলের কাতটা এবার এর মধ্যে দেব।
আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি একটু মিষ্টি বেশি খাই, তো সেই জন্যই আর কি চিনিটা বেশি দিয়েছি। তোমরা চাইলে চিনিটা কমও দিতে পারো। আমি টক মিষ্টি দুটোই সমান সমান রেখেছি, কারণ খেতে ভালো লাগে।
আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। রেডি হয়ে গেছে আমার মাছের ডিমের টক। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। খাবারের শেষ পাতে যদি এইরকম মাছের ডিমের টক হয় তাহলে তো কোনো কথাই হবে না। তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। খুব সহজে খুব অল্প সময়ে এই রান্নাটা হয়। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আর তোমরা কী ধরনের রান্না দেখতে চাইছো, আমি অবশ্যই চেষ্টা করব। আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে যখন যখন আমি ভিডিও পোস্ট করি তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো আইটেমের সাথে, অন্য কোনো রেসিপির সাথে। চলো টাটা, বাই বাই।